দুইটা মহিলা দেখছে আমার নিতে, ওইখানে দিয়ে অনেক খারাপ কাজ করছে, আমার মারছে, তাও দেখছে, তাও কিছু করলো না মহিলা দুইটা।
অনার্স প্রথম বর্ষের।
এই যে প্রতিনিয়ত ধর্ষণ হচ্ছে, কারো মা, কারো বোন বা কারো আদরের ছোট্ট বাচ্চা সোনামণিটা, এই যে দুই হাজার পঁচিশ সালে যে পরিমাণের ধর্ষণ হয়েছে বা যে পরিমাণের ভিডিও শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, আমরা যেগুলো নিয়ে প্রতিবাদ করছি, এই পর্যন্ত কি একটা ধর্ষণের মামলার বিচার হয়েছে? হয় নাই। এখন যদি আমি বলি তাহলে আপনারা বললেই বলবেন যে ভাই আপনি এত কড়াভাবে কথা বলেন বা আপনি যেভাবে বলেন এভাবে ঠিক না। এর চার ভদ্র ভাষায় কিভাবে বলা যায় ভাই? একটা আইন ব্যবস্থা, একটা দেশের আইন ব্যবস্থা এতটা নড়বড়ে, মানে মুখ দিয়ে বালা কথা আসে না ভাই, আমি বালা করে বলতে পারি না ভাই আপনাদের মতো। কেন? আচ্ছা, এই যে ধর্ষণগুলো হচ্ছে, একটা ধর্ষণের বিচার জনসম্মুখে। এখন কথা হচ্ছে আহ, ধর্ষণের বিচার হইতে অনেক সময় লেগে যায়, এটা হলো মূল কারণ। আর এই যে যেখানে ধর্ষিত ধর্ষণ করা হয়েছে, অপরাধীগুলা আহ একেবারে শনাক্ত করা আছে, যাচাই বাছাই করার পরে প্রমাণ সহ যে এরাই অপরাধ করছে, এদেরকে প্রকাশ্যে শাস্তি দিয়ে দেন না, দুই তিনটারে ফাঁসি দিয়ে দেন না, দুই তিনটারে মনে করেন যে একবারে জায়গার ভিতরেই ফাঁসি দিয়ে দেন না, অপরাধ কমে যাবে। তা না করে কি করবে, এটার পুলিশ গ্রেপ্তার করবে। গ্রেপ্তার করার পরে আমাদের ওই যে উকিল সাহেবরা, তারা এটাকে জামিনে মুক্তি পাইয়ে দিবে মালপানি খেয়ে। এখন এই যে এখানে এসে গিয়ে মূল সমস্যা। আচ্ছা, যেই উকিল মালপানি খেয়ে এই ধর্ষণের পক্ষে নিয়েছে, অপরাধীকে জামিনে মুক্তি পাওয়ার ব্যবস্থা করে দিয়েছে, এই উকিলের মারা যদি ধর্ষণ করে, এই উকিলের বউরে যদি ধর্ষণ করে, এই উকিলের বোনেরে যদি ধর্ষণ করে, এই উকিলের ছোট্ট সোনামণিটারে যদি ওই ধর্ষণকারী জেল থেকে জামিনে মুক্তি পেয়ে এসে ধর্ষণ করে, তখন কি সেই উকিল এই ধর্ষণকারীর পক্ষে নিবে? ভিডিও করার সময় কল। এখন কথা হচ্ছে, সেই উকিল কি ওই ধর্ষণকারীর পক্ষে নিবে? তখন তো নিবে না, কারণ তখন তার মা, তার বোন, তার ওয়াইফ, তার আদরের ছোট্ট সোনামণিটা ধর্ষণ হয়েছে। আমি তো সেই কথাই বলি। এখন এই যে ভিডিওটা আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়েছি প্রথমে, ওইটাও তো কারো মা, ওইটাও তো কারো বোন, ওইটাও তো কারো আদরের ছোট্ট সোনামণি, ওইটাও তো আমাদের দেশের সম্মানিত একটা বোন নাকি?
আমার নিতে, ওইখানে দিয়ে অনেক খারাপ কাজ করছে, আমার মা।
নাকি তারা অন্য গ্রহের কোনো প্রাণী? উকিলের উকিলের বউ বাচ্চা যদি ধর্ষণ হইলে বিচার হইতে পারে, বা পুলিশ প্রশাসনের বড় বড় আমলা মামলা যারা আছে, কর্মকর্তা আছে, তখন তাদের যদি বিচার হইতে পারে, একটা সাধারণ দেশের নাগরিক যখন ধর্ষিত হয় তখন কেন বিচার হবে না? এটা আমি আপনাদের কাছে জানতে চাই।